হাই ফ্রেন্ডস, আমার ছোট্ট চ্যানেলে সকলকে স্বাগত। আমি উত্তর চব্বিশ পরগনার ছোট্ট শহর থেকে MIRA SIKDER VLOG। আজকে তোমাদের সাথে একটা কুকিং ভিডিও শেয়ার করছি। এটা হচ্ছে মিনি ব্লগ। এই ভিডিওটার বড় ভিডিওটা দেওয়া আছে, তোমরা গেলে চেক করে দেখে নিতে পারো চ্যানেলে। তো এটা হচ্ছে মিনি ব্লগ। আমি খুব কুইক করে ভিডিওটা ছেড়েছি, অনেকেই বড় ভিডিও দেখতে অসুবিধা হয়। তো আজকে যে রেসিপিটা শেয়ার করবো সেটা দেখতে গেলে তোমাদের সঙ্গে থাকতে হবে। দেখো, সবার প্রথমে নিয়ে নিয়েছিলাম ময়দা। ঠিক ময়দা ময়ান দিয়ে আমি মেখে নিয়েছি। দেখো ঠিক কীভাবে মাখতে হবে, হ্যাঁ বলেই দিই খোলসা করে, এটা হবে সিঙ্গারা। তো দেখো আমি সবার আগে কীভাবে সেটা বানাচ্ছি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। সিঙ্গারা কিন্তু খাস্তা হবে বা খেতে খুব টেস্টি হবে। আর সিঙ্গারার আলুটা আমি আগেই বানিয়ে নিয়েছি, সেটা আর তোমাদের সাথে শেয়ার করলাম না, কিন্তু বড় ভিডিওতে আমার ব্লগে সেটা কিন্তু শেয়ার করা আছে। এবার হচ্ছে এটা আমি রেস্টে রেখে দেবো। দেখো তারপর কিন্তু আমি লেচি কেটে নিয়েছি সিঙ্গারার মতো। দেখো আমি কিন্তু সিঙ্গারাটাও বানাতে পারি। তো দেখো সুন্দরভাবে সিঙ্গারার শেপ আমি দিচ্ছি। তোমরা সবাই জানাবে যে আমার সিঙ্গারার শেপটা সত্যি কি ভালো হয়েছে। অবশ্যই তোমরা পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবে যে কিভাবে হয়েছে। তো যাই হোক, আর যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখছো সকলকে অনেক অনেক ধন্যবাদ। আমার তরফ থেকে সকলকে অনেক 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 ভালোবাসা, যে তোমরা যে ভালোবাসাটা আমাকে দিয়েছো তার জন্য সবাই আমার আমার আমি মন প্রাণ থেকে সবাইকে ধন্যবাদ জানাই যে এইভাবে আমার পাশে থেকো, সাপোর্ট করো। দেখো আলুর মশলাটা আমি করেছিলাম, কিছুই দিইনি, শুধু পাঁচ ফোড়ন ফোড়ন দিয়েছি, শুকনো লঙ্কা আর একটু আদা বাটা, বাস আর কিচ্ছু দিইনি। এটা হচ্ছে সিম্পল একটা সিঙ্গারা, কিন্তু যাই হোক খাওয়ার পরে সবাই রিভিউ দিয়েছে দারুণ। কেউ কেউ তো বলছে আমাকে তুই দোকান খুলতে পারিস, চেষ্টা করে দেখ একটা দোকান দিতে পারিস নাকি। দেখো আমার সিঙ্গারা বানানো রেডি, শুধু পেছনে তাকাচ্ছি যে তোমাদের দাদাভাই না চলে আসে, কারণ ওর জন্যই বানানো। তো দেখো এবার এবার আমি চলে যাব সিঙ্গারা ভাজা। দেখো হালকা ঠান্ডা তেলে, মানে হচ্ছে তেলটা কিন্তু গরম নয়, উষ্ণ গরম তেলে সিঙ্গারা ছাড়তে হয়, নাহলে কিন্তু সিঙ্গারার গায়ে না অনেক দাগ হয়ে যায়, দাগ বলতে ফোলা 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 হয়ে যায়। তো দেখো সিঙ্গারাগুলো এই যে, আর এই যে গোল মতো যেটা তুলেছিলাম ওটা হচ্ছে এগ। দেখো ভাজাটাও হয়ে গেছে। ভিডিওটা অনেক কুইক করা আছে বলে তোমরা বুঝতে পার, আমি জানি না পারছি কিনা। দেখো তোমাদের দাদাভাই চার পিস সিঙ্গারা সালটে দিল, চার পিস সিঙ্গারাকে দেখো ঘড়িতে পৌনে নটা বাজে। তো যাই হোক সিঙ্গারার সাথে ছিল দুধ চা আর সিঙ্গারা। এখানে আমার ইনভাইটেড ছিল কারা কারা, দেখো এই যে আমার বোনজি ভাইজি হয় রয়েছে সুজাতা, সুস্মিতা আর আসতে পারেনি। তো এই ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাই দু হাত ভরে আশীর্বাদ করো। Tata, bye.